বাবর রিজওয়ানের নৈপুণ্যে সিরিজ জিতল পাকিস্তান। প্রথম ম্যাচ হারের পর ঘুরে দাঁড়িয়ে টানা দুই ম্যাচ জিতে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে নিল পাকিস্তান। তৃতীয় টি-20তে গতরাতে পাকিস্তানের জয় 6 উইকেটে। ডাবলিনে মঙ্গলবার 179 রানের লক্ষ্য 18 বল হাতে রেখে পেরিয়ে যায় তারা। এতে 2-1-এ সিরিজ জিতল বাবর আজমরা। ডাবলিনে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে তৃতীয় ওভারেই উইকেট হারায় আয়ারল্যান্ড। শাহিন শাহ আফ্রিদির বলে বোল্ড হয়ে ফেরেন রস অ্যাডায়ার। এরপর অবশ্য ধাক্কা সামাল দেয় আইরিশরা। দারুণ খেলতে থাকেন এন্ডি বালবার্নি ও টাকার। 29 বলে 50 তুলে নেন টাকার। 10 ওভারেই আইরিশদের স্কোরবোর্ডে সংগ্রহ দাঁড়ায় 100। কিন্তু এক ওভারেই বালবার্নিকে ফিরিয়ে রানের চাকায় লাগাম টানেন আব্বাস আফ্রিদি। 41 বলে 73 রান করা টাকারকে ফেরান ইমাদ ওয়াসিম। এরপর আইরিশ ব্যাটাররা যাওয়া আসার মিছিলে নামে, তাতে সংগ্রহ খুব একটা বড় হয়নি। রান তাড়া করতে নেমে পাকিস্তানের শুরুটা ভালো হয়নি। তৃতীয় ওভারে 14 রান করে ফেরেন সাইম আইয়ুব। তবে রিজওয়ান ও বাবরের ব্যাটে জয়ের পথেই থাকে পাকিস্তান। দুজনে গড়েন 139 রানের জুটি। 38 বলে রিজওয়ান করেন 56 রান, 42 বলে babor azam করেছেন 75 রান। দুজনই বিদায় নিলেও 6 বলে 18 রানে অপরাজিত থেকে বাকি কাজ সেরেছেন আজম খান। ফলে 6 উইকেট ও 18 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান। প্রিয় দর্শক, খেলার খবর এবং দেশ বিদেশের মজার মজার সংবাদ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন। আপনি যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।